উইকিপিডিয়া বিশ্বের সবচেয়ে বড় অনলাইন বিশ্বকোষ, যা তথ্য সংগ্রহের জন্য অধিকাংশ মানুষের প্রথম পছন্দ। কিন্তু সম্প্রতি ভারতে এটি খবরের শিরোনামে, কারণ এএনআই নামে একটি বার্তা সংস্থা উইকিপিডিয়ার বিরুদ্ধে মানহানির মামলা করেছে। দিল্লি হাইকোর্টে দায়ের করা এই মামলায় এএনআই এর দাবি, উইকিপিডিয়ায় তাদের ভুল তথ্য প্রকাশ করা হয়েছে, ফলে বিতর্কের জন্ম হয়েছে। উইকিপিডিয়া আসলে কিভাবে পরিচালিত হয় এবং এর তথ্যের ওপর কতটা বিশ্বাস রাখা উচিত? উইকিপিডিয়া একটি ওপেন সোর্স ভিত্তিক উন্মুক্ত প্ল্যাটফর্ম। এটি উইকিমিডিয়া ফাউন্ডেশন নামের একটি অলাভজনক সংস্থা দ্বারা পরিচালিত হয়। এটির পৃষ্ঠায় তথ্য যোগ করতে এবং সম্পাদনা করার সুযোগ থাকে যে কারো, যা একে অন্যান্য এনসাইক্লোপিডিয়ার তুলনায় অনন্য করে তোলে। বর্তমানে প্রায় তিন লক্ষ স্বেচ্ছাসেবক এখানে কাজ করছেন, যারা বিষয়বস্তু তৈরি এবং যাচাই করার দায়িত্ব পালন করেন। যদিও উইকিপিডিয়া তথ্যের বিশাল ভাণ্ডার সরবরাহ করে, তবুও একাডেমিক জগতে এর বিশ্বাসযোগ্যতা নিয়ে প্রশ্ন উঠেছে, কারণ এখানে যে কোনো ব্যক্তি তথ্য যোগ করতে পারে, ফলে ভুল বা বিতর্কিত তথ্য প্রকাশিত হতে পারে। তবে উইকিপিডিয়া নিজেও এ বিষয়ে সতর্ক করে দেয় যে এটি প্রাথমিক উৎস নয় এবং নিবন্ধগুলির নিচে উল্লেখিত উৎসগুলো ব্যবহার করে তথ্য যাচাই করতে পরামর্শ দেয়। বিজ্ঞাপনবিহীন এই প্ল্যাটফর্মটি মূলত অনুদানের মাধ্যমে অর্থ সংগ্রহ করে। দু হাজার বাইশ তেইশ সালে উইকিমিডিয়া ফাউন্ডেশন প্রায় আঠারো কোটি ডলারেরও বেশি অনুদান পেয়েছে, যা সাইটটি পরিচালনার মূল উৎস। বিশ্বজুড়ে প্রচুর ব্যবহারকারীর এই অনুদানই সাইটটিকে টিকিয়ে রাখে। উইকিপিডিয়া বিভিন্ন সময়ে বিতর্কে জড়িয়েছে। চীন, মায়ানমার ও উত্তর কোরিয়া পুরোপুরি নিষিদ্ধ করেছে, যেখানে রাশিয়া ও ইরান নির্দিষ্ট কিছু পৃষ্ঠার উপর নিষেধাজ্ঞা আরোপ করেছে। দু হাজার তেইশ সালে পাকিস্তান উইকিপিডিয়াকে তিন দিনের জন্য নিষিদ্ধ করেছিল, কারণ সেখানকার মুসলিম সম্প্রদায়ের ভাবাবেগে আঘাত হানে এমন কিছু লেখা প্রকাশিত হয়েছিল। এএনআই এর মামলার প্রেক্ষিতে দিল্লি হাইকোর্ট উইকিপিডিয়াকে সতর্ক করেছে যে ভারতীয় আইন মেনে না চললে ভারতেও এর উপর নিষেধাজ্ঞা আরোপ হতে পারে। উইকিপিডিয়া তথ্য সংগ্রহের ক্ষেত্রে একটি বিপ্লব, তবে এর ওপেন সোর্স প্রকৃতি মাঝে মাঝে এর বিশ্বাসযোগ্যতা ও নিরপেক্ষতার প্রশ্ন তোলে। যে কোনো তথ্য যাচাই বাছাইয়ের সঙ্গে পড়া উচিত, তবে বিতর্ক যতই থাকুক, উইকিপিডিয়া তথ্যের জগতে এক বিশেষ স্থান দখল করে রেখেছে, যা আমাদের কাছে দ্রুত জ্ঞান লাভের এক শক্তিশালী মাধ্যম। Bangla Affairs news desk.